আর আমি আপনাদের কথা দিচ্ছি, 2026-এর ভোট, 2021-এ তো বিজেপির চাকাটা 77-এ আটকে গেছিল, এবার 50-এর নিচে থাকবে, কথা দিয়ে গেলাম। 50-এর নিচে থাকবে, কথা দিয়ে গেলাম।
নন্দীগ্রাম নাম থাকলে ওর পিসি দিদি থেকে দিদিমা হতো, জীবনে মুখ্যমন্ত্রী হতো না। ও বেটা 1500 পুলিশ নিয়ে বেড়ায়, আর এসেছে 11 সালে আমরা সব জিতিয়ে দেওয়ার পরে। ও ছিল নাকি 11-র আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে?
গতকাল একজন ইউটিউবার তার প্রতিবেদনে বলছে জোঁকের জন্য নুন আর অভিষেকের জন্য শুভেন্দু। আজকের আমার এই প্রতিবেদনটা সেই ইউটিউবারের জবাব দেওয়ার জন্য। তো চলুন দেরি না করে ঝটপট যেখানে আ যাক, কে জোঁক আর কে জোঁকের মুখে নুন।
বিজেপির নেতা শুভেন্দু অধিকারী যে মমতা ব্যানার্জি দিদি থেকে ঠাকুমা হয়ে যেতেন তিনি যদি না থাকতেন। আর তোমাকেও বলে রাখি, তুমি দাদা থেকে কাকা, কাকা থেকে জেঠু, আমি এই ভাষা ব্যবহার করি না, কিন্তু তুমি এই ভাষাই বোঝো, আমার কিছু করার নেই। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী 50 বছর বাংলার মাটিতে সরাতে পারবে না।
আরো জেঠু হবেন, দাদু হবেন, কিন্তু পশ্চিমবঙ্গে কোনোদিন আপনারা ক্ষমতায় আসবেন না, তৃণমূলকে সরাতে পারবেন না।
ওর কথার উত্তর দেবই না, ওর কথার উত্তর দেবই না, ওর কথার উত্তর দেবই না।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আর দাদা এটা কি হলো? আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন, তার দলের নেত্রীকে আক্রমণ করেছেন, বা স্পেসিফিক আপনার ভাষায় যদি বলি তার পিসিকে আক্রমণ করেছেন। আপনি তার পিসিকে আক্রমণ করায়, তার দলনেত্রীকে আক্রমণ করায় সে কাউন্টার উত্তর করেছে, তার জবাব দিয়েছে, কিন্তু আপনি জবাব না দিয়ে, উত্তর না দিয়ে পালিয়ে যাচ্ছেন কেন? তার মানে হয় আপনার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রশ্নের বা এই ব্যঙ্গবাণের কোনো উত্তর নেই, আর না হলে আপনি মনে মনে জানেন আগামী 2026 কেন, আগামী 50 বছরেও ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ক্ষমতা আসবে না। আপনি দাদা থেকে দাদু হয়ে যাবেন, আপনি দাদা থেকে জেঠু কাকু হয়ে যাবেন, তবু পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে না। তাহলে আমরা তো ঠিক দেখেছিলাম, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক বলেছে, আপনি মহেশতলা থেকে সেদিন পালিয়ে এসেছিলেন।
একটা ঘটনাকে কেন্দ্র করে বিজেপির নেতারা বাবা কি উৎসাহ, লাশের রাজনীতি করবে, মৃতদেহ খুঁজতে চলে এলো মহেশতলায় রবীন্দ্রনগরে। তারপর এমন মহিলারা তাড়া করেছে, এখন আসার আগে 10 বার ভাববে।
শিবের মাথায় জল ঢেলেছি, তুলসী মঞ্চ যেখানে তুলেছে সেখানে দাঁড়িয়ে দর্শন করেছি। এক জায়গায় 8টা মেয়েকে দিয়ে গুঁতোগুতি করছিল, বাইরে থেকে প্রণাম করেছি, ঝামেলা নাই যে আপনার তো আমার উইটনেস।
আপনি যে মহেশতলায় রাজনীতি করতে গিয়েছিলেন, ওই তুলসী মঞ্চের তলায় ধর্ম খুঁজতে গিয়েছিলেন, তা গোটা পশ্চিমবাংলার মানুষ জানে এবং পশ্চিমবাংলার সর্বোচ্চ আদালত কলকাতা হাইকোর্টও জানে। যে কারণে কলকাতা হাইকোর্ট আপনাকে কোনো রকম রাজনৈতিক বক্তব্য না রাখা, উস্কানি ও ধর্মীয় কোনো রকম বক্তব্য না রাখার শর্ত চাপিয়ে তবে মহেশতলায় যাওয়ার অনুমতি দিয়েছিল।
বাকি রাজনীতির কথা আমি এখানে বলবো না। আমাকে হাইকোর্ট না বলেছে, আমাকে হাইকোর্ট না বলেছে, আমাকে হাইকোর্ট না বলেছে। আপনারা ওই নেচার পার্কের ওদিকে যান, অন্য কোনো কোশ্চেন থাকলে সেখানে আমি বলবো।
আচ্ছা দাদা, আপনার কথা না হয় মেনে নিলাম, আপনি পালিয়ে আসেননি, কিন্তু সুকান্ত মজুমদারকে কেন মহিলারা জুতো হাতে তাড়া করেছিল? সেদিনকে সেখানে সুকান্ত মজুমদার যখন গিয়েছিল, তখন যখন খেটে খাওয়া গরিব মেহনতি মানুষরা তাদের 100 দিনের টাকা চাইছিল, তাদের যখন আবাস যোজনার টাকা, যেটা আপনি এবং সুকান্ত মজুমদার কাঠিবাজি করে পশ্চিমবাংলার রাজ্য সরকারকে জব্দ করার জন্য, রাজ্যের শাসক দলকে জব্দ করার জন্য কেন্দ্রের কাছে তৈলমর্দন করে তোষামোদি করে আটকে রেখেছেন বাংলার মানুষকে ভাতে মারার জন্য, এই প্রাপ্ত টাকা আদায়ের জন্য যখন সুকান্ত মজুমদারকে আটকে রেখেছিল, তখন সুকান্ত মজুমদার কি বলেছিল?
তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর। একটা কেন্দ্রীয় মন্ত্রী, একটি কেন্দ্রীয় মন্ত্রী তিনি এখানে আসছেন, আর এরা 100 দিনের কাজের কথা বলছে, আর এরা 100 দিনের কাজের কথা বলছে।
আর এই সুকান্ত মজুমদার, যাকে অন্তত আমরা বঙ্গ বিজেপির শিক্ষিত নেতা বলে জানতাম, সেই সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীর সঙ্গে ঘুরতে ঘুরতে, শুভেন্দু অধিকারীর কথায় চলতে চলতে তাকে ওই শুভেন্দু ভূত চেপে ধরেছে, শুভেন্দু মেনিয়া আক্রান্ত হয়েছে সুকান্ত মজুমদার, যে কারণে বর্তমানে এই সুকান্ত মজুমদারের মুখের ভাষা শুভেন্দু অধিকারীর থেকেও খারাপ হয়ে গিয়েছে।
আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে, সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে।
এই সুকান্ত মজুমদার কিছুদিন আগে দীঘার জগন্নাথ মন্দিরকে পার্ক বলেছিল। একটা ন্যাশনাল মিডিয়ার ইন্টারভিউতে তিনি বলেছিলেন দীঘার জগন্নাথ মন্দির পার্ক, সেখানে নাকি সার্কাস চলছে। আর সেই সুকান্ত মজুমদার আবার বলছে যে যে সমস্ত হিন্দু বাঙালিরা দীঘার জগন্নাথ মন্দিরে যাচ্ছে তারা নাকি অপরাধ করছে, তারা নাকি ধর্ম খোয়াচ্ছে, আর যেটার নাকি নাজায়েজ ফায়দা ওঠাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
कुछ हिंदू जो गलती पर बैठे हैं ममता बनर्जी के मंदिर को देखकर, और ममता बनर्जी उसी गलती का नाजायज लाभ उठा रहे हैं।
নিজেকে হাফ প্যান্ট মন্ত্রিত্ব থেকে ফুল প্যান্ট মন্ত্রিত্বে উত্তীর্ণ করার জন্য দীঘার জগন্নাথ মন্দিরকে ছোট করে বাংলার হিন্দুদেরকে অপমান করে কেন্দ্রীয় বিজেপির কাছে সার্টিফিকেট আদায় করে নিজের সভাপতিত্ব পদ খোয়ানোর পর যাতে পূর্ণ মন্ত্রিত্বের আসন বা মর্যাদা পাওয়া যায় সেই কাজটা চরিতার্থ করার জন্য এই সুকান্ত মজুমদার লাগাতার কুরুচিকর ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তি আক্রমণ করছে এবং এই দীঘার জগন্নাথ মন্দিরকে ছোট করছে, বাংলার হিন্দুদেরকে ছোট করছে। একটু ভাবুন বাঙালি হিন্দুরা, কারা বর্তমানে বাংলার সনাতনী হিন্দু ধর্মের রক্ষাকর্তা বলে নিজেদেরকে দাবি করতে শুরু করেছে। একটা জগন্নাথ মন্দির, যে জগন্নাথ দেব বাঙালি হিন্দুদের এবং ভারতবর্ষের হিন্দুদের ইষ্ট দেবতা, সেই জগন্নাথ দেব যে মন্দিরে রয়েছে সেই মন্দিরটা কেবলমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অপোজিশন রাজনৈতিক দলের নেত্রীর হাত ধরে শুরু হয়েছে বা উদ্বোধন হয়েছে বলে সেই মন্দিরকে তারা মন্দির বলতে রাজি নয়। সেই মন্দিরে যে দেবতা আছে সেই দেবতাকেও তারা অস্বীকার করছে। প্রসাদের কথা তো না হয় ছেড়ে দিলাম, প্রসাদ বিতর্কে আমি আসছি না, কিন্তু বাঙালির সেই ইষ্ট দেবতাকে তারা অপমান করছে কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার এই মন্দিরটাকে উদ্বোধন করেছে বলে। আসলে এই বকধার্মিক ভারতীয় জনতা পার্টির নেতাদের উদ্দেশ্য কোনোরকমভাবে হিন্দু ধর্মকে রক্ষা করা নয়, তাদের এক ও অন্যতম উদ্দেশ্য হচ্ছে হিন্দু ধর্মকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক ফায়দা তোলা, নিজেদের রাজনৈতিক জমি তৈরি করা। যে কারণে একটা জগন্নাথ দেবের মন্দির সেটাকে ছোট করছে এবং সেই মন্দিরে যে সমস্ত বাঙালি হিন্দুরা যাচ্ছে তাদেরকে অপমান করছে, সেই মন্দিরের দেবতাকে অস্বীকার করছে। লজ্জা লাগা উচিত। এরা আগামী দিনে পশ্চিমবাংলার হিন্দুদের হত্যাকর্তা বিধাতা সাজতে চাইছে এবং এক অংশের হিন্দুরা এদেরকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলছে। আচ্ছা শুভেন্দুবাবু, আপনি তো কথায় কথায় এই নন্দীগ্রাম আন্দোলনের প্রসঙ্গ তোলেন, নন্দীগ্রাম আন্দোলনের কুমির জুজু করে দেখান গোটা পশ্চিমবঙ্গবাসীকে। আমি গত এক বছর ধরে নন্দীগ্রাম এবং সিঙ্গুর আন্দোলন নিয়ে পড়াশোনা করছি, রিসার্চ করছি, কিন্তু এই নন্দীগ্রাম ও সিঙ্গুর আন্দোলনের ইতিহাসের একটা ছত্রেও কিন্তু আপনার নাম আমি দেখতে পাইনি বা খুঁজে পাইনি। হাজার চেষ্টা করেও আপনার একটা ছবি খুঁজে পাইনি এই নন্দীগ্রাম আন্দোলনের সময়কার। অনেক বড় বড় মিডিয়া হাউসে গিয়েছি, তারা হাজার আর্কাইভ খুঁজেও অনেক চেষ্টা চরিত্র করেও নন্দীগ্রাম আন্দোলনের সময়কার আপনার একটা ভিডিও বা একটা ছবি আমাকে দিতে পারেনি। আমি একটু অনুরোধ করছি আপনাকে, আপনি তো কথায় কথায় কাগজ দেখান, কথায় কথায় কাগজ বার করেন পকেট থেকে, তো যদি আপনি প্রকৃত নন্দীগ্রাম আন্দোলনের হিস্সা নিয়ে থাকেন বা নন্দীগ্রাম আন্দোলনের রেভলিউশন থেকে আপনার উৎপত্তি হয়ে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই নন্দীগ্রাম আন্দোলনে আপনার উপস্থিতি থেকে বিরাট ফায়দা নিয়ে থাকে, তাহলে দয়া করে আপনি একটু ওই নন্দীগ্রাম আন্দোলনের সময়কার আপনার ছবি আমাকে দেখাবেন বা ভিডিও একটু প্রকাশ করবেন। আর আপনার এই লাগাতার মিথ্যা কথা বলার কারণেই কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে পশ্চিমবাংলার মানুষরা পিছনে সরে যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ঠিক কথা বলেছে, আপনি যবে থেকে ভারতীয় জনতা পার্টিতে এসেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী কোট আনকোট, যে যবে থেকে এই এলিমেন্টটা ভারতীয় জনতা পার্টিতে এসেছে তবে থেকে ভারতীয় জনতা পার্টি একটাও নির্বাচনে জিততে পারেনি।
যবে থেকে এই এলিমেন্টটা বিজেপিতে গেছে, একটা নির্বাচনও বিজেপি জেতেনি। 2020-তে উপনির্বাচন হেরেছে, 2021-এ বিধানসভা হেরেছে, 2022-এর পুরসভা হেরেছে, 2023-এর পঞ্চায়েত হেরেছে, 2024-এর লোকসভা হেরেছে, 2025-এর উপনির্বাচন হেরেছে। গত এক বছরে 11টা উপনির্বাচন হয়েছে বাংলায়, 11-0 তৃণমূলের পক্ষে হয়েছে, 11টাতেই বিজেপি হেরেছে।
আর কেবল অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, আপনার দলের নেতা দিলীপ ঘোষ, তিনিও তো একই কথা বলেছিলেন। দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়ার পর আপনি যখন হাত ধুয়ে তার পিছনে লেগে পড়েছিলেন, তখন দীঘা থেকে দাঁড়িয়ে দিলীপ ঘোষ বলেছিল, যবে থেকে এই দল বদলুরা ভারতীয় জনতা পার্টিতে এসেছে তবে থেকে ভারতীয় জনতা পার্টি জিততে ভুলে গেছে।
আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসে বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে, লোক বিজেপির ভরসা করতে পারছে না। তাই ভরসা ফিরিয়ে আনার জন্য লড়াই করুন, নাটক করবেন না।
আর দিলীপ ঘোষ এই সত্যি কথাটা বলার কারণে আপনি আপনার পারিষদ বর্গ দিয়ে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে তৈলমর্দন করে, কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে ধর্ণা দিয়ে তাকে বঙ্গ বিজেপি থেকে সাইড করে দিয়েছেন। মানে বঙ্গ বিজেপিতে আপনার বিরুদ্ধে যে কথা বলবে বা সত্যি কথা তুলে ধরবে, আপনি তাকে যেন তেন ভাবে বঙ্গ বিজেপি থেকে সাইড করে দেবেন। সে লোকসভা নির্বাচনের সময়ও আমরা দেখেছিলাম। আর আপনি যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে কি কালাজাদু করেছেন, আর বিশেষ করে এই অমিতজিকে যে কি কালাজাদু করেছেন তা জানা নেই। যে অমিত শাহ নিজেকে রাজনীতির চাণক্য বলে নিজেকে দাবি করে, সেই অমিত শাহ যদি পলিটিক্সের ওই পারফরমেন্স অ্যান্ড রেজাল্ট বলে কোনো সূত্র জানতো বা তার যদি জ্ঞাতার্থ থাকতো, তাহলে এতদিন আপনার ঠাঁই হতো তৃতীয় বেঞ্চে, আপনাকে ঘাড় ধরে টেনে নিয়ে গিয়ে তৃতীয় বা থার্ড বেঞ্চে বসিয়ে দিত। আপনি অমিতজিকে বশ করতে পারেন, বঙ্গ বিজেপির নেতৃত্ব আপনার বিরুদ্ধে কথা বললে তাকে ছেঁটে ফেলতে পারেন, কিন্তু বাংলার মানুষকে কি করবেন? আপনার এই লাগাতার কুরুচিকরভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা, মমতা অভিষেকে আটকে পড়ে থাকা এবং কেবলমাত্র মমতা অভিষেকের বাব্বাপন্ত করা, সরকারের গঠনমূলক সমালোচনা না করে সরকারের যে কোনো বিষয়ে রাস্তায় নেমে হল্লা দেখানো, এতে করে কিন্তু বাংলার মানুষ বীতশ্রদ্ধ হচ্ছে। যে কারণে আপনি অশোকনগরে গিয়েছিলেন, আপনার সভা থেকে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা উঠে চলে যাচ্ছে, আপনার পারিষদবর্গকে বলতে হচ্ছে এক মিনিট বসো, আর এক মিনিট বসো।
আমরা বানের জলে ভেসে আসিনি। 2,33,27,000 মানুষ। আমাদের আজকে কয়েকটা দাবির জন্য এসেছিলাম।
এখনো সময় আছে, 26-এ না হয় 31-এ, 31-এ না হয় 36-এ, যদি ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলা ক্ষমতায় আনতে চান তাহলে ওই অভিষেক মমতা মেনিয়া থেকে বেরিয়ে যান। এই লাগাতার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাব্বাপন্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাব্বাপন্ত ছেড়ে কিভাবে সংগঠন মজবুত করবেন, কিভাবে নিজের পার্টিকে দাঁড় করাবেন, একের পর এক জায়গায় হেরে যাচ্ছেন, একের পর এক নেতৃত্ব আপনাদের দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে যাচ্ছে, সেটাকে কিভাবে আটকাবেন সেই চেষ্টা করুন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।